BJP ক্ষমতায় এলে গোপাল মুখার্জির নামে সরকারি মূর্তি, 16ই অগস্ট রাজ্যে kala diwas পালন হবে। খেলা দিবস নয়, kala diwas পালন হবে। ক্ষমতায় আসার আগেই বড় বার্তা দিয়ে দিলেন Suvendu Adhikari. The Bengal files ছবি বাংলায় দেখানো ঘিরে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। শনিবার শহর কলকাতার একটি পাঁচতারা হোটেলে দ্য বেঙ্গল ফাইলসের ট্রেলার লঞ্চ অনুষ্ঠান ছিল। আর সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিনেমার পরিচালক বিবেক অগ্নিহোত্রী সহ সিনেমার অভিনেতা এবং অভিনেত্রীরা। ট্রেলার চলার সময় কিছু সময় পরেই লঞ্চ হওয়ার সময় রীতিমতো বাধা দেওয়ার অভিযোগ তোলেন পরিচালক। এরপর BJP নেতাদের এই ঘটনায় সরব হতে দেখা যায়। শনিবার আলিপুরে বিরোধী দলনেতা Suvendu Adhikari গোপাল পাঠার মূর্তি নিজের হাতে উন্মোচন করলেন, গলায় পরিয়ে দিলেন মালা। গোপাল মুখার্জি ও নোয়াখালী ম্যাসাকার নিয়ে একটা আস্ত সিনেমা বানিয়ে ফেলেছেন পরিচালক বিবেক অগ্নিহোত্রী। আর তার বানানো সিনেমার রেশ ধরে শুভেন্দু রাজ্য সরকারকে কটাক্ষ করে বলেন, BJP ক্ষমতা এলে গোপাল মুখার্জির নামে সরকারি মূর্তি, 16ই অগস্ট রাজ্যে kala diwas পালন হবে, খেলা দিবস নয়। কি বলছেন শুনুন।
হিন্দু পণ্ডিতদের কথা সবাই জেনেছে। একইভাবে দেরিতে হলেও the great Calcutta killing day সামনে এসেছে। বিবেক অগ্নিহোত্রীরা বেঙ্গল ফাইলস আজকে লঞ্চ করেছেন। ছোট্ট হলেও মর্যাদার সঙ্গে গোপাল মুখার্জির মূর্তি প্রতিষ্ঠা হয়েছে। কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে কলেজ স্কোয়ার থেকে রানী রাসমণি ধ্বজ নিয়ে গোপাল মুখার্জি লহ প্রণাম বলে মিছিল হয়েছে। তাই আমরা সবাই আশাবাদী যে আমরা আমাদের বর্তমান প্রজন্ম আগামী প্রজন্মের কাছে হিন্দুদের অস্তিত্ব রক্ষা কেন করা উচিত সেটা বোঝানোর কাজ আজ থেকে শুরু করলাম। আমরা সফল হব, হব, হব। ঘটনাচক্রে আজকে শুভ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। প্রভু শ্রীকৃষ্ণ তিনি সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করেছিলেন। আশা করব আমরাও রাষ্ট্র বিরোধী, সনাতন বিরোধী এই অত্যাচারীদেরকেও আমরা প্রভু শ্রীকৃষ্ণের আশীর্বাদে শেষ করতে পারব।
শুভেন্দু আরো বলেন, দেরিতে হলেও আজ the great Calcutta killing day সামনে এসেছে। বিবেক অগ্নিহোত্রীরা আজ বেঙ্গল ফাইলসের ট্রেলার আজ লঞ্চ করেছেন। কি বলছেন শুনুন।
আসা বড় বাজারে মজদুরের কাজ করতে আসা বিহারিরাও ছিল। সেদিন কিন্তু হিন্দি ভাষা বাংলা ভাষার লোকেরা একসঙ্গে লড়েছে। সেদিন কিন্তু শিখ সমাজ গোপাল মুখার্জিকে সাথ দিয়েছে। Mamata Banerjee কখনো মুসলিমদের কাছে গিয়ে Urdu speaking Muslim, Bangla speaking Muslim বলে না, হিন্দুদের কাছে এসে বলে বাংলা ভাষী হিন্দু আর হিন্দি ভাষী হিন্দু। আমরা যদি এই প্রাচীরটা ভেঙে দিতে পারি তাহলে বাটেঙ্গে তো কাটেঙ্গে হবে না, তাহলেই আমরা ঐক্যবদ্ধ হতে পারবো। আর আমি কথা দিতে পারি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা এবং রাজ্যের প্রধান বিরোধী দল BJP র একজন বিধায়ক হিসেবে, পরিবর্তনের সরকার যদি আসে, গোপাল মুখার্জির নামে রাস্তা, গোপাল মুখার্জির পূর্ণাবয়ব দণ্ডায়মান সরকারি মূর্তি এবং 16ই আগস্ট kala diwas হিসেবে প্রত্যেক বছর পালন হবে। খেলা হবে, দিবস হবে না, kala diwas হিসেবে পালিত হবে।
BJP ক্ষমতা এলে গোপাল মুখার্জির নামে সরকারি মূর্তি, 16ই অগস্ট রাজ্যে kala diwas পালন হবে। খেলা দিবস নয়, kala diwas পালন হবে। ক্ষমতায় আসার আগেই একেবারে বড় বার্তা দিয়ে দিলেন Suvendu Adhikari. The Bengal files ছবি বাংলায় দেখানো ঘিরে একেবারে তুলকালাম কাণ্ড হয়েছে। শনিবার শহর কলকাতার একটি পাঁচতারা হোটেলে দ্য বেঙ্গল ফাইলসের ট্রেলার লঞ্চ অনুষ্ঠান ছিল। আর সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিনেমার পরিচালক বিবেক অগ্নিহোত্রী সহ সিনেমার অভিনেতা এবং অভিনেত্রীরা। ট্রেলার চলার কিছু সময়ের মধ্যে ট্রেলার লঞ্চ করতে বাধা দেওয়ার অভিযোগ তোলেন পরিচালক বিবেক অগ্নিহোত্রী। আর এরপরে BJP নেতাদের এই ঘটনায় সরব হতে দেখা যায়। শনিবার আলিপুরে বিরোধী দলনেতা Suvendu Adhikari গোপাল পাঠার মূর্তি নিজের হাতে উন্মোচন করলেন, গলায় মালা পরিয়ে দেন।
গোপাল মুখার্জি নোয়াখালী ম্যাসাকার নিয়ে একটা আস্ত সিনেমা বানিয়ে ফেলেছেন বিবেক অগ্নিহোত্রী। আর তার বানানো সিনেমার রেশ ধরেই শুভেন্দু রাজ্য সরকারকে কটাক্ষ করে বলেন, BJP ক্ষমতায় এলে গোপাল মুখার্জির নামে সরকারি মূর্তি, 16ই অগস্ট আজ kala diwas পালন হবে, খেলা দিবস নয়, kala diwas পালন হবে। কি বলছেন শুভেন্দু, শুনুন।
হিন্দু পণ্ডিতদের কথা সবাই জেনেছে। একইভাবে দেরিতে হলেও the great Calcutta killing day সামনে এসেছে। বিবেক অগ্নিহোত্রীরা বেঙ্গল ফাইলস আজকে লঞ্চ করেছেন। ছোট্ট হলেও মর্যাদার সঙ্গে গোপাল মুখার্জির মূর্তি প্রতিষ্ঠা হয়েছে। কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে কলেজ স্কোয়ার থেকে রানী রাসমণি ধ্বজ নিয়ে গোপাল মুখার্জি লহ প্রণাম বলে মিছিল হয়েছে। তাই আমরা সবাই আশাবাদী যে আমরা আমাদের বর্তমান প্রজন্ম আগামী প্রজন্মের কাছে হিন্দুদের অস্তিত্ব রক্ষা কেন করা উচিত সেটা বোঝানোর কাজ আজ থেকে শুরু করলাম। আমরা সফল হব, হব, হব। ঘটনাচক্রে আজকে শুভ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। প্রভু শ্রীকৃষ্ণ তিনি সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করেছিলেন। আশা করব আমরাও রাষ্ট্র বিরোধী, সনাতন বিরোধী এই অত্যাচারীদেরকেও আমরা প্রভু শ্রীকৃষ্ণের আশীর্বাদে শেষ করতে পারব।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।